শেরপুর নালিতাবাড়ীতে খালেদা জিয়ার রোগমুক্তি কামনায় দোয়া অনুষ্ঠিত। স্টাফ রিপোর্টারের ভিডিওতে প্রতিবেদন। শেরপুরে নালিতাবাড়ী উপজেলার কাকরকান্দি ইউনিয়ন বিএনপির আয়োজন। মধুটিলা ইকোপার্ক এলাকায় উন্নত মানের খাবারের জন্য হোটেল খুঁজছেন? আসুন মধুটিলা ইকোপার্কের প্রধান গেইটের বিপরীতে মধুটিলা হোটেল অ্যান্ড বিরিয়ানি হাউজে। মধুটিলা হোটেল অ্যান্ড বিরিয়ানি হোটেল তিন ভাই বোনে। মধুটিলা ইকোপার্ক এলাকায় উন্নত মানের খাবারের জন্য হোটেল খুঁজছেন? আসুন মধুটিলা ইকোপার্কের প্রধান গেইটের বিপরীতে মধুটিলা হোটেল অ্যান্ড বিরিয়ানি হাউজে। মধুটিলা হোটেল অ্যান্ড বিরিয়ানি হোটেল তিন ভাই বোনে।
প্রধানমন্ত্রী বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার রোগমুক্তি কামনায় বিএনপি নেতা রুহুল আমিন মাস্টারের সভাপতিত্বে আলোচনা সভা ও দোয়া অনুষ্ঠিত হয়। সাবেক সাংগঠনিক সম্পাদক নূর মোহাম্মদের সঞ্চালনায় বক্তব্য রাখেন ছাত্রদল নেতা সুমন, জাকারিয়া খান পরাগ, উপজেলা কৃষক দলের যুগ্ম আহ্বায়ক ফতোয়ার হোসেন সরকার, কৃষক দলের আহ্বায়ক খালেদ আরাফাত খান রাসেল, যুবদল নেতা ইয়াছিন সরকার। বক্তারা বলেন, ফ্যাসিস আওয়ামী লীগের সরকার দীর্ঘদিন খালেদা জিয়াকে চিকিৎসা সেবা থেকে বঞ্চিত করে রেখেছিলেন।
বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি।
anbnews24.com, Nalitabari, Sherpur.
যে রামুমুক্ত হয়েছে, বাংলাদেশ যে স্বৈরাচার মুক্ত হয়েছে, সেই স্বৈরাচার মুক্ত হওয়ার পিছনে বিএনপির ধারাবাহিকতা, বিএনপির আন্দোলন কিন্তু অনেক গুণে সকল দলের চাইতে অনেক বেশি। সম্মানিত উপস্থিতি, দেশনেত্রী বেগম খালেদা জিয়া, আপোষহীন নেত্রী বেগম খালেদা জিয়া, ওনার রোগ মুক্তি এবং বাংলাদেশের যত জাতীয়তাবাদী দল আছে, জাতীয়তাবাদী দলের যত নেতাকর্মী আছে, সকল নেতাকর্মীদের জন্য ইনশাআল্লাহ এই দোয়ার আয়োজন করা হয়েছে।
আমরা প্রত্যেকেই
বিগত আওয়ামী লীগ সরকারের সময়, স্বৈরাচার হাসিনার সময় আমার দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে তারা জেলখানায় রেখে এই দেশটাকে তারা জিম্মি করে ফেলেছিল। ওনার সেদিন দেশনেত্রী গণতন্ত্রের সাথে তিনি কোনো আপোষই যান নাই তাদের সাথে। এমনকি আমাদের আরেক নেতা বাংলাদেশ জাতীয়তাবাদী দলের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর, ওনাকে অনেক ধরনের অফার দেওয়া হয়েছে, কিন্তু তারপরও তিনি আপোষে যান নাই। যাই হোক, মহান আল্লাহ রাব্বুল আলামিন এই দলটির প্রতি, এই দেশের প্রতি, এই দেশের মানুষের প্রতি সদয় হয়েছেন বিধায় আজকে আমরা এই পরিস্থিতিতে এই সুসময়ে আসতে পেরেছি। খালেদা জিয়ার রোগ মুক্তি ও দোয়া মাহফিলে সকলেই আমরা মন ভরে তার জন্য দোয়া করবো, সে আশা ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
অনেকে অনেক কথা বলছে, আমি সংক্ষিপ্ত আকারে দুটা কথা বলছি।
দেশনেত্রী বেগম খালেদা জিয়া সুচিকিৎসার জন্য বর্তমানে লন্ডনে আছে। কেন তাকে, যিনি 7টি 8টি বছর কারাগারে বন্দী ছিলেন, তাকে কোনো সুচিকিৎসা করা বা সুচিকিৎসা দেওয়ার কোনো বন্দোবস্ত জনতা আন্দোলনের পরে তাকে সকল মামলা হতে অব্যাহতি দেওয়ার পর তাকে সুচিকিৎসার জন্য ব্যবস্থা করা হয় এবং লন্ডনে নেওয়া হয়। আমাদের আগামী দিনের অভিভাবক জনাব তারেক রহমান, তিনি লন্ডন থেকে পরিষ্কার ভাষায় বলেছেন যে আমার মা দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জন্য আপনারা দেশের সকল মানুষ, দেশবাসী আমার মার জন্য দোয়া করেন। সে উপলক্ষেই আমরা কিন্তু আজকে এই দোয়া মাহফিলের আয়োজন করেছি। আমি আপনাদের কাছে উদাত্ত আহ্বান করছি, দেশনেত্রী বেগম খালেদা জিয়া, আপোষহীন নেত্রী বেগম খালেদা জিয়া, 18 কোটি মানুষের যিনি নেত্রী বেগম খালেদা জিয়া, যিনি গণতন্ত্রের স্বার্থে, গণতন্ত্রকে সুসংগত করার স্বার্থে বারবার তাকে নানা, তার জন্য আপনারা সবাই দোয়া করবেন এবং দেশের যারা আর অন্যান্য নেতৃবৃন্দ আছে তাদের জন্য দোয়া করবেন। আমি এই বলে আপনাদের কাছে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি।
মধুটিলা ইকোপার্ক এলাকায় উন্নত মানের খাবারের জন্য হোটেল খুঁজছেন? আসুন মধুটিলা ইকোপার্কের প্রধান গেইটের বিপরীতে মধুটিলা হোটেল অ্যান্ড বিরিয়ানি হাউজে। Madhutila hotel and biryani hotel তিন ভাই বোনে।
শেরপুরে নালিতাবাড়ী উপজেলার ঐতিহ্যবাহী মধুটিলা ইকোপার্ক এলাকায় উন্নত মানের খাবারের জন্য Madhutila hotel and biryani house. এখানে উন্নত মানের খাবার পরিবেশন করা হয়।